ধর্ম আলাদা, মন এক। বন্ধুত্বের জন্য বিয়ে করেননি শ্যামল ও সরোয়ার। magurar Mohammadpur উপজেলার বাবুখালী বাজারে বসবাস করেন শ্যামল দত্ত ও গোলাম সরোয়ার। দুই ধর্মের হলেও তাদের হৃদয়ের বন্ধন একই ছাদের নিচে গাঁথা। 3 দশকেরও বেশি সময় ধরে একসাথে কাটিয়েছেন শৈশব, যৌবন আর এখন বার্ধক্যের দিনগুলো। ছোটবেলায় একসাথে স্কুলে যেতেন, খেলতেন, ঘুরতেন, সব মুহূর্তেই পাশে ছিলেন দুজন। সময়ের সাথে সাথে সম্পর্কের রং ফিকে হয়ে গেলেও তাদের বন্ধুত্ব রয়ে গেছে আগের মতোই গাঢ় ও নির্ভরযোগ্য। তাদের জীবনের বন্ধুত্ব এতটাই প্রাধান্য পেয়েছে যে কেউ বিয়ে করেননি। শ্যামল বলেন, যখন বিয়ের সময় ছিল তখন বন্ধুত্বটাই জীবন হয়ে গিয়েছিল। সরোয়ার জানান, এখন আর বিয়ের দরকার মনে হয় না, আমরা দুজনেই তো একে অপরের পরিবারের মতো। তাদের এই বন্ধন ধর্মকেও ছাড়িয়ে গেছে বহু আগেই। পূর্ণিমার রাতে শ্যামলের সঙ্গে গল্পে মেতে ওঠেন সরোয়ার। আবার ঈদের সকালে শ্যামলকে না দেখে খাবার মুখে তোলেন না সরোয়ার। দুজনে মিলে চালান সেবা স্টোর নামের একটি দোকান। বিকাশ, নগদ, মুদি মালসহ সবই একসঙ্গে দেখাশোনা করেন। দিন শুরু হয় একসাথে, শেষও হয় একসাথে। তাদের দেখে অনেকেই অবাক হয়ে বলেন, আজকের দিনে এমন বন্ধু দেখা যায়? কিন্তু শ্যামল ও সরোয়ার প্রমাণ করে দিয়েছেন, বন্ধুত্ব ধর্মের দেয়ালে আটকে থাকে না। সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস আর ভালোবাসার উপর। তাদের গল্প শুধু দুটি মানুষের বন্ধুত্বের গল্প নয়, এটি সেই বাংলাদেশের প্রতিচ্ছবি যেখানে হৃদয়ের আগে ধর্ম পড়ে, যেখানে মানুষ মানুষকে ভালোবেসে একসাথে পথ চলতে জানে, নিঃস্বার্থভাবে, নিঃশর্তভাবে। এটাই তাদের বন্ধুত্ব।